ধন্যবাদ। প্রথমে আমি এই যে একটি আন্দোলন হলো, সারা দেশের মানুষ যে আন্দোলনে ঝাঁপিয়ে পড়লো, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে আমরা কয়েকদিন যাবৎ দেখছি যে cricket বোর্ডের যারা ম্যানেজমেন্টে আছেন তাদের অনুপস্থিতি এখানে, এবং সামনে যে পাকিস্তান সফর, এ টিম যাচ্ছে পাকিস্তানে, ন্যাশনাল টিম যাবে এবং সামনে মেয়েদের বিশ্বকাপ আছে, সবগুলি সামনে রেখে দেখলাম কয়েকদিন যাবৎ এখানে অনুশীলন হচ্ছে না, প্র্যাকটিস হচ্ছে না। তো আমরা এটা জানার জন্য আসলে আজকে বোর্ডে এসেছিলাম, কিন্তু আমরা এখানে এসে দেখলাম অনেকেই অনুপস্থিত আছে, এটা আমাদের খুব খারাপ লেগেছে। তা আমরা চাই যে এই কাজগুলি যারা এখানে কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা যাতে এই কাজের কোনো বিঘ্ন না ঘটায় এবং এই যে সফরগুলি আছে এই সফরগুলি যাতে সঠিক এবং সময় মতো হয় সেটার দিকেও যাতে তারা খেয়াল রাখে, সেটাই আমরা দেখতে আসছি যে তারা ঠিকমতো কাজ করছে কিনা। কিন্তু একটি পরিতাপের বিষয় হলো যে এখানে অনেকদিন যাবৎ অনুশীলন বন্ধ আছে, যেটা আমাদের ক্রিকেটের অগ্রগতিকে অবশ্যই বিঘ্নিত করব। তাছাড়া অতীতে আমরা দেখেছি যে এখানে টিম ম্যানেজমেন্টের ভুলে আমাদের cricket এগিয়ে যাওয়ার বদলে পিছিয়ে যাচ্ছে বারবার, এবং আমাদের এই ম্যানেজমেন্টের যে প্রবলেম আছে সেগুলি আমাদের দেখতে হবে। আবার বিভিন্ন সূত্রে আমরা খবর পেলাম যে এখানে অনেক দুর্নীতি হয়েছে, মানে অনেক টাকার অপচয় হয়েছে, সেগুলির ব্যাপারেও যারা দেখার সেটা দেখবে তারা। এগুলির ব্যাপারে আমাদের জানার বিষয় আছে, এগুলি দেখার বিষয় আছে। এগুলি যারা এটার সাথে সংশ্লিষ্ট বা যারা এগুলি তদন্ত করবেন তারা এগুলি খুঁজে বের করবেন। তো আমরা চাই যে cricket শুধু Bangladesh এর গুটিময় কিছু লোকের নয়, কোনো সংস্থার নয়, কোনো দলের নয়, এটা সারা দেশের মানুষের, 17 কোটি মানুষের cricket, সবার ভালোবাসার প্রতীক হলো cricket. এবং cricket দিয়ে সারা বিশ্বকে কিন্তু Bangladesh নাড়িয়ে দিয়েছে, Bangladesh কে চিনিয়ে দিয়েছে যে Bangladesh খেলাধুলায় অনেক অগ্রসর। সুতরাং আমরা এটা যাতে বিঘ্ন না ঘটে সেটার দিকে আমরা সবাই লক্ষ্য রাখব এবং এখানে কর্মচারী কর্মকর্তা যারা আছেন তারা যাতে সঠিকভাবে সুচারুরূপে ভয়হীন ডরহীনভাবে কাজ করতে পারে সেটা আমরা লক্ষ্য করব।
বাবা, আন্তর্জাতিক মিডিয়াতে খবর এসেছে যে Bangladesh এর যে cricket বিশ্বকাপটি হতে চলেছে সেটি নিয়ে একটি তারা বিভিন্নভাবে মানে নিউজ করছে। তো আপনারা কি মানে এই জিনিসটা যাতে সচল থাকে সেজন্য কি বিশেষ কোনো উদ্যোগ নেবেন?
ডেফিনেটলি যারা এখানে জড়িত আছে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে এবং এটা এখন তো তারা দায়িত্ব পালন করছে, সুতরাং এখানে বিঘ্ন হওয়ার কোনো কারণ নেই। কারণ ক্রিকেটটা আমি আগেই বলেছি যে ক্রিকেটটা 17 কোটি মানুষের, সবার cricket, সবার ভালোবাসার প্রতীক cricket. সুতরাং ক্রিকেটকে সবাই এগিয়ে নেওয়ার জন্য যার যে দিক থেকে এফোর্ট দেওয়া দরকার, সহযোগিতা দরকার, আমরা সেটা আশা করি।
বাবু ভাই, গত 3 দিন আসলে প্র্যাকটিসটা ক্যান্সেল হয়েছে Bangladesh টিমের, এবং Bangladesh টিমের আজকে একটা সফর ছিল পাকিস্তান এ দলের, সেটাও ক্যান্সেল হয়েছে।
ঠিক আছে নানু, আচ্ছা।
আসলে এই যে সংকটাপূর্ণ মুহূর্তে এটা কি দ্রুতই কাটবে কিনা?
না, আমি যতটুকু জানি যে Bangladesh এই টিমের সফর ক্যান্সেল হয়নি, হয়তো পিছিয়েছে। তা আমরা চাই যে Bangladesh এর এই সফরটাও সঠিকভাবে সঠিক সময়ে হোক, সেটা আমরা চাই। কারণ এই সফরের মাধ্যমে কিন্তু Bangladesh এর ক্রিকেটাররা আরও উঠে আসবে, তাদের অভিজ্ঞতা অর্জন হবে। সুতরাং এগুলি ক্যান্সেল করার ভিতরে কোনো ক্রেডিট নেই। যারা এটা দায়িত্ব অবহেলা করছে তারা যদি এটা ক্যান্সেল করে থাকে তাদের বিরুদ্ধে আমরা হয়তো আন্দোলন গড়ে তুলব।
আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
না, এটা নিয়মতান্ত্রিক ব্যাপার। আইসিসির কিছু নীতিমালা আছে, সরকারের কিছু নীতিমালা আছে এবং সেগুলি মেনেই নতুন কমিটি হবে, এটা আমরা চাই। এবং এখানে যোগ্য এবং সৎ ব্যক্তিরা আসবে। এর আগে অনেক অযোগ্য এবং বিভিন্ন উপায়ে তারা এসেছে বোর্ডে এবং তারা বোর্ডের ওই ক্রিকেটের উন্নয়ন তারা কোনো ভূমিকা রাখেনি, এটা আমরা দিনের পর দিনের দেখেছি। সেই রকম অযোগ্য লোক যাতে আর cricket বোর্ডে না থাকে এবং দক্ষ সংগঠকরা যাতে ক্রিকেটের সাথে জড়িত থাকে, সেটাই আমরা এনশিওর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাদের কি কোনো এমন কোনো প্রস্তাবনা আছে কিনা নতুন কমিটির কাছে?
না, আমরা এখনও সেই রকম প্রস্তাবনা নাই, তবে আমরা সব বিষয়ে লক্ষ্য রাখছি ইনশাল্লাহ।